আম্মু এত রাত কইরা কাপড় চোপড় বের করতেছে কেন? আলমারির থেকে দেখি সবই বের করতেছে। কি হয়েছে আম্মুর? বুঝতেছি না তো, কাপড় চোপড় বের করতেছে কেন?
আপনারা সবাই আমার সাথে লাইভে যুক্ত হয়ে যান। এই যে দেখেন কত কিছু নিয়ে আসছি, এগুলো সব ডিসকাউন্ট প্রাইসে আমি ছেড়ে দেবো। যে যেটা নিতে চান, যার যেটা পছন্দ হয়, ঠিক আছে? এই রোজা আর মাত্র রোজা বাকি আছে কয়টা? আর মাত্র ছয়টা রোজা বাকি আছে। তো আমি ডিসকাউন্ট প্রাইসে সব ছেড়ে দেবো, যে যেটা নিতে চান, যে যেটা নিতে চান, জলদি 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 লাইভে চলে আসেন। এই যে লাইভে চলে আসেন। এই যে মাত্র 2000 টাকার জিনিস আমি 1000 টাকায়, 1000 টাকা ছেড়ে দেবো। Discount, discount, discount. যে যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে দেন, স্ক্রিনশট দিয়ে দেন। যে যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে দেন, সাথে সাথে স্ক্রিনশট দিয়ে দেন, কার কোনটা পছন্দ হয়েছে। এই যে দেখেন আরও আছে, আরও আছে। আপনারা এই যে ফাল্গুনে পরতে পারবেন, ফাল্গুনের শাড়ি আছে। এই যে আপনারা বৈশাখে পরতে পারবেন, বৈশাখের এটা 500 টাকা, 500 টাকা, 1000 টাকার জিনিস 500 টাকা আমি ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব। এগুলো আমি সব এত কম টাকা দিচ্ছি কেন জানেন আপনারা? এত অল্প টাকা দিচ্ছি কেন? আপনাদের জন্য একটু দয়া মায়া হইতাছে, এই জন্য আমি ডিসকাউন্ট প্রাইসে সব ছেড়ে দিতেছি। এই যে দেখেন আপনার লাল, এই যে জামদানি, জামদানি ডিসকাউন্ট প্রাইসে কে কোনটা নিতে চান তাড়াতাড়ি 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 লাইভে যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান, স্ক্রিনশট দেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন তাড়াতাড়ি। কে কোনটা নিতে চান? এই যে দেখেন দুইটা আছে, দুইটা আছে, শেষ হয়ে যেতেছে। আরও অনেক ছিল, অনেক ছিল, সব বিক্রি করে ফেলেছি। লাইভে তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। এই যে কে কোনটা নেবেন তাড়াতাড়ি। অর্ধেক দামে, অর্ধেক দামে, অর্ধেক দামে বিক্রি করতেছি। 1000 টাকা 500 টাকা, 1000 টাকার দামের জিনিসটা 500 টাকা, অর্ধেক দামে আমি সেল করে দিচ্ছি। তাড়াতাড়ি আপনারা লাইভে যুক্ত হয়ে যান। কে? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ আপু, আপনি এটা নেবেন? আচ্ছা, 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 আপনার জন্য এটা রেখে দিলাম। আপু এটা নেবেন? আচ্ছা, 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 আচ্ছা। লাইভের ভিতরে তো কোন যেত না, আমার আলমারিতে যা পুরান কাপড় চোপড় আছে, আমি বুদ্ধি পাইছি, এর সব যে লাইভে বিক্রি করে দিব। লাইভে মেশিকের জানবো যে আমি কি বিক্রি করতেছি। সবাই তো মনে করতেছে নতুন কাপড় চোপড় ডিসকাউন্ট প্রাইসে দিয়েছি, আসলে না, সব পুরান কাপড় চোপড় আমি ডিসকাউন্ট প্রাইসে দিতেছি, কারণ এটি ফিন্দা অনেক ছবি করছি, ছবি তুলছি, ঘুরছি, ভিডিও করছি, এটি আর কত ফিনমু? এর লেগা এটি এখন কি করতেছি, লাইভে বিক্রি করে দিতেছি। লাইভ মানে যত পুরান কাপড় চোপড় বিক্রি করা। ডিসকাউন্ট প্রাইস, ডিসকাউন্ট প্রাইস, অর্ধেক দামে, অর্ধেক দামে ছেড়ে দিয়েছি। 1000 টাকা, 500 টাকা।
এই আম্মু, তুমি এসব কি করতেছো? আমি তো মনে করছি রাইতে কেন তুমি কাপড় চোপড় বের করছো, এখন দেখি লাইভ করতেছো, কি সব করতেছো এসব?
আরে শোন, লাইভটা বন্ধ করে আমি শোন, বুঝবি না তো, এই আলমারির ভিতরে একটা কাপড় চোপড় রাখছি বইরা, ঠিক আছে? তা একটা কাপড় চোপড় দিয়ে কি করবো? এটি ফিন্দা ফিন্দা একটা ছবি ছবি তুলছি না, আর এটি তো ভিডিও করছি, ছবি তুলছি, সবাই তো দেখা লাগছে। এখন এটি কি করবো, লাইভে গিয়া ডিসকাউন্ট প্রাইসে যদি বিক্রি করে দিই, 1000টা 500, 2000টা 1000, তাহলে দুনিয়ার কাস্টমার পামু। আর আমরা তো সেলিব্রিটি, অবশ্যই তো আমরা নিব মানুষে কিনা। তাই যদি তুই কম দামে চালাই, তাই এই দিয়া এই টাকাতে আবার আমরা নতুন নতুন কাপড় চোপড় কিনবো, নতুন নতুন কাপড় চোপড় কিনে আবার ভিডিও করবো, আবার পিন্দা পিন্দা ঘুরবো। হ্যাঁ, কেমন হইব?
আম্মু, এগুলা কিন্তু একদমই ঠিক না। তোমার যদি কাপড় বেশি হয়ে থাকে তুমি দান করে দাও। এই জন্য কি তুমি রোজা রমজান মানুষ মাস এইসব করবা? মানুষকে কি তুমি ঠকাবা? লাইভে গিয়ে এই যে পুরো কাপড় চোপড় কি বিক্রি করবা? এগুলো আম্মু একদমই ঠিক না। তুমি নাহলে দান করে দাও।
দান করলে কি আমার টাকা আইবো? আমি লাইভে বিক্রি করলে তো টাকা পাবো, বিক্রি করে টাকা পাবো, নতুন নতুন কাপড় চোপড় কিনে কিনে আমি আবার ভিডিও করতে পারবো, ছবি তুলতে পারবো। লাইভে গিয়ে বিক্রি করলে, দান করলে কি আমি টাকা পাবো?
আম্মু, এত টাকা টাকা করো কিন্তু টাকা কি কবরে নিয়ে যাবা? কবরে তো নিবা না। মানুষকে দেখো আম্মু ঠকানো একদমই উচিত না। তোমার যদি কাপড় চোপড় বেশি হয়ে থাকে তুমি দান করে দাও। দান করলে তো তুমি সোয়াব পাবা, অনেক সোয়াব পাবা। মরে গেলে তো কখনোই তুমি টাকা নিয়ে যেতে পারবা না কবরে। তাই আম্মু এসব বন্ধ করে দাও, লাগলে মানুষকে দান করে দাও, অনেক সোয়াব পাবা।
ঠিকই মা, ঠিকই কইছিস রে, আমি ভুল করছিলাম। লাইভে যে বেচ চালাইছিলাম, নতুন নতুন কাপড় চোপড় কিনবো।
এসব আর করো না।
না না, কইছিলাম খাও খাওয়া, ঠিকই কইছিস, সব পামু কবরে। মানুষের যদি এটা দান করে দে, কবরে গিয়ে সব পামু, ঠিকই কইছিস, ম্যাম নিয়ে দান করে দিই খাও গাড়ি, আমি আর লাইভ বেচতাম না মা, ঠিকই কইছিস। আচ্ছা।